বন্ধুরা, মানুষকে তখনই চেনা যায় যখন কোনো ক্ষুধার্তকে রুটি আর কোনো অসহায়কে আশ্রয় দিতে হয়। হিমাচলের এক বর্ষার রাতে একজন লোক তার বাড়িতে একা ছিল। তার দরজায় দাঁড়িয়েছিল এক মা, যার কোলে ঠান্ডায় কাঁপতে থাকা শিশু। তাদের চোখে ছিল ক্ষুধা আর ভয়। কিন্তু তারপর কি হলো তা জানতে আজকের এই সত্য ঘটনাটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটিতে আগে যাওয়ার আগে একটি অনুরোধ, আপনারা কি জানেন আপনাদের কাছে এমন পাওয়ার আছে যা দিয়ে আপনারা এই ভিডিওটিকে ট্রেন্ডিংয়ে পাঠাতে পারেন? আপনাকে শুধু কমেন্ট সেকশনটি সোয়াইপ করে হাইপের অপশনটিতে ক্লিক করতে হবে। তাহলে দেরি কেন, এখনই আমাদের ভিডিওটিকে হাইপ দিন। আপনার একটি ক্লিক আমাদের গল্পকে পৌঁছে দেবে আরও হাজারো মানুষের কাছে। তাহলে আর দেরি না করে হাইপ বাটনে চাপ দিন আর দেখুন এই অবিশ্বাস্য কাহিনী। হিমাচলের এক পাহাড়ি গ্রামে সেদিন রাতে অবিরাম বৃষ্টি পড়ছিল। চারদিক অন্ধকার আর ঠান্ডা বাতাস বইছিল। কাঠের পুরনো ঘরে রাকেশ একা বসেছিল। উনুনে জল ফুটছিল। সে ভাবল এক কাপ চা খেয়ে শুয়ে পড়বে। রাকেশের জীবন শূন্য। বছর কয়েক আগে বাবা মা আর কিছুদিন আগে রোগের কারণে তার স্ত্রী মারা গেছে। এখন নীরবতাই তার সঙ্গী। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হলো। রাকেশ এগিয়ে গিয়ে দরজা খুলল। সামনে এক মহিলা দাঁড়িয়েছিল, তার নাম পূজা। তার জামা কাপড় ভিজে গেছে, সঙ্গে ছোট্ট ছেলে রকি, বয়স প্রায় 4 বছর হবে। দুজনের মুখেই ক্লান্তি আর অসহায়তা। পূজা হাত জোড় করে বলল, ভাই ক্ষমা করবেন, আমরা রাস্তায় আটকে গেছি, বৃষ্টি থামছেই না, আমার বাচ্চাটা ঠান্ডায় খুব কাঁপছে, আজ রাতটা কি আশ্রয় পেতে পারি? রাকেশ কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখে অতীতের স্মৃতিগুলো ভেসে উঠল। কিন্তু রকির চোখের ক্ষুধা আর ভয় দেখে তার মন নরম হয়ে গেল। সে বলল, ভিতরে আসুন। বাড়িতে ঢুকতেই রকির দৃষ্টি গিয়ে পড়ল উনুনের দিকে। রাকেশ তৎক্ষণাৎ হাঁড়িতে চাল দিয়ে খিচুড়ি বানাতে শুরু করলো। পূজা দ্বিধা ভরে বলল, আমাদের কাছে কিছুই নেই, আমি আপনার বাড়ির কাজ করে দেব, শুধু আজ রাতটা আশ্রয় দিন। রাকেশ তার দিকে তাকিয়ে উত্তর দিল, আগে বাচ্চাটা গরম কিছু খেয়ে নিক। কিছুক্ষণ পর খিচুড়ি তৈরি হলো। রাকেশ রকিকে বাটিতে করে খেতে দিল। বাচ্চাটা ক্ষুধার্ত ছিল, চুপচাপ খেতে থাকলো। তার চোখে স্বস্তি ভেসে উঠল। রাকেশ পূজা ও রকিকে বাড়ির একটি খালি ঘরে নিয়ে গিয়ে বলল, ভেতর থেকে দরজা লাগিয়ে দাও, নিশ্চিন্তে ঘুমাও। পূজা আস্তে আস্তে বলল, ধন্যবাদ, আর দরজা বন্ধ করে দিল। ঘরে ঢোকার সময় তার মুখে ভয় ছিল, যেন সে পৃথিবীর প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছে। সারা রাত রাকেশ চুপচাপ শুয়ে রইল। বাইরে বৃষ্টি, ভেতরে নিঃসঙ্গতা। কিন্তু আজ ঘরে ছিল এক নতুন সাড়া, এক শিশুর শান্ত নিঃশ্বাস আর এক মায়ের ক্লান্তি। সকালবেলা রাকেশ উঠে দেখল ঘর একেবারে পরিষ্কার, রান্নাঘরে মশলার কৌটোগুলো গুছানো, মেঝে ধোয়া, বাসনপত্র চকচক করছে। সে অবাক হয়ে গেল। পেছন থেকে পূজা বলল, আপনি কিছু মনে করবেন না, রাতে আমাদের আশ্রয় দিয়েছিলেন, তাই ভাবলাম ঘরটা একটু গুছিয়ে দিই, নোংরা থাকলে ভালো লাগে না।
রাকেশ চুপচাপ তাকিয়ে রইল তার দিকে। মনে পড়ল যখন তার স্ত্রী প্রথমবার এই বাড়িতে এসেছিল, সেও বলেছিল নোংরা থাকলে ভালো লাগে না। সকালের উজ্জ্বল রোদ জানালা দিয়ে ঢুকছিল। রকি উঠোনে খেলছিল। রাকেশ চুপচাপ বসে দেখছিল। ছোট বাচ্চার সরল হাসি সে মাসের পর মাস শোনেনি। ঠিক তখনই পূজা এগিয়ে এসে বলল, গতরাতে আপনি আমাদের সাহায্য করেছেন, এই ঋণ আমি কোনোদিন ভুলব না। তবে এবার আমাদের যাওয়া উচিত। রাকেশ বলল, যদি কিছু মনে না করো যাওয়ার আগে একটা প্রশ্ন করতে চাই। তুমি কোথা থেকে এসেছো? ছোট্ট বাচ্চাটিকে নিয়ে এভাবে একা একা ঘুরে বেড়াচ্ছ কেন? পূজার চোখ জলে ভরে উঠল। আঁচল দিয়ে চোখ মুছে বলল, গল্পটা ছোট নয়, তবে যদি শুনতে চান তাহলে বলছি। রাকেশ মাথা নেড়ে বলল, কখনো কখনো বোঝা ভাগ করলে হালকা হয়। পূজা বলতে শুরু করলো, আমি গাজিয়াবাদের মেয়ে। মা মেয়ের ছোট্ট সংসার ছিল। বাবা ছোটবেলাতেই মারা গিয়েছিলেন, তাই মাই আমার সবকিছু। কলেজে পড়ার সময় আমার পরিচয় হয় বিবেকের সঙ্গে। বন্ধুত্ব ধীরে ধীরে প্রেমে বদলে গেল। আমরা বিয়ের সিদ্ধান্ত নিলাম। মা বললেন, এতে যদি তুই সুখী হোস তবে আমার কোনো আপত্তি নেই। কিন্তু বিবেকের বাড়ির লোকজন রাজি ছিল না। তারা স্পষ্ট বলে দিল, যদি বিয়ে করতে চাও তবে আমাদের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করতে হবে। বিবেক একরোখা হয়ে গেল। আমরা মন্দিরে গিয়ে বিয়ে করে নিলাম। কয়েক মাস ভাড়া বাড়িতে কাটালাম। কষ্ট থাকলেও আমরা খুশি ছিলাম। পূজা গভীর শ্বাস নিয়ে আবার বলল, ধীরে ধীরে বিবেকের পরিবারের মনও নরম হলো। আমরা তাদের পৈতৃক ভিটেতে গিয়ে থাকতে শুরু করলাম। শুরুতে অনেক কথা শুনতে হয়েছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবাই আমাকে মেনে নিল। আমি ভেবেছিলাম এবার জীবনটা সহজ হয়ে উঠবে। তার গলা কেঁপে উঠল। তারপর রকির জন্ম হলো। ভাবলাম এবার নিশ্চয়ই সব ঠিক হয়ে যাবে, কিন্তু ভাগ্য যেন অন্য কিছুই লিখে রেখেছিল। রকি যখন মাত্র 1 বছরের, তখনই বিবেক অসুস্থ হয়ে পড়ল এবং কয়েক মাসের মধ্যেই পূজা থেমে গেল। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। রাকেশ আস্তে আস্তে বলল, বুঝতে পারছি। পূজা মাথা নিচু করে বলল, স্বামী চলে গেল। মাও সেই বছরে পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। বাবার বাড়ি আসা যাওয়াও শেষ হয়ে গেল। ভেবেছিলাম শ্বশুরবাড়ির লোকজন অন্তত পাশে দাঁড়াবে, কিন্তু বিবেকের 13 দিনের ক্রিয়া শেষ হওয়ার আগেই তারা আমাকে আর রকিকে ঘর থেকে বের করে দিল। আমি কাঁদতে কাঁদতে বলছিলাম, আমাকে তাড়িয়ে দাও, কিন্তু এই শিশুটিকে রাখো, এ তো তোমাদেরই ছেলের রক্ত। কিন্তু তারা বলল, ও তোমার সন্তান, আমাদের নয়। আমার জ্যাঠা শ্বশুর সবাইকে উস্কে দিল আর আমাকে জোর করে ঘর থেকে বের করে দিল। সেই দিন থেকে আমি দিশেহারা, পথে পথে ঘুরছি। কিছুক্ষণ নীরবতা, শুধু বাইরে থেকে রকির হাসির শব্দ শোনা যাচ্ছিল। রাকেশ জিজ্ঞেস করল, তারপর এখানে কিভাবে এলে? পূজা হালকা হাসিতে তার ব্যথা ঢেকে বলল, বিবেকের স্বপ্ন ছিল একদিন আমরা নৈনিতাল ঘুরতে আসব। ও চলে যাওয়ার পর আমি ভেবেছিলাম তার শেষ ইচ্ছেটা পূরণ করব। আমার কাছে সামান্য কিছু টাকা ছিল, তাই রকিকে নিয়ে এখানে চলে এলাম। কিন্তু সেই টাকাও শেষ হয়ে গেল। কিছুদিন হোটেল আর ছোট ছোট ধাবায় কাজ করেছিলাম। কোথাও একদিন, কোথাও দুদিন রাখলো, তারপর তাড়িয়ে দিল। এইভাবেই ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত গতরাতে আপনার দরজায় এসে পৌঁছালাম। এই কথা বলতে বলতে পূজার চোখ আবার জলে ভরে উঠল।
এখন না ঘর আছে না আশ্রয়। রাকেশ মন দিয়ে তার কথা শুনল। তার ভেতরে পুরনো একাকিত্বের ক্ষত আবার জেগে উঠল। দিন কেটে যাচ্ছিল। পাহাড়ি হাওয়ায় তখনও শীত ছিল। রাকেশ নিজের ছোট্ট ক্ষেতে লাঙল চালাচ্ছিল। পাশে রকি মাটিতে কাঠি দিয়ে দাগ কেটে বলছে, আঙ্কেল দেখো, আমি ট্রেন বানিয়েছি। রাকেশ অজান্তেই মৃদু হাসল। কিছুক্ষণ পর পূজা এলো, হাতে একটি টিফিন। সে লাজুক কণ্ঠে বলল, খাবার এনেছি, সারাদিন কাজ করেছেন, কিছু খেয়ে নিন। রাকেশ লাঙল রেখে মাটিতে বসল। পূজা টিফিন খুলল, গরম রুটি আর আলুর তরকারি। রাকেশ আস্তে আস্তে বলল, তোমার এত কষ্ট করা উচিত হয়নি। পূজা মৃদু হেসে বলল, কাজ করলে মন হালকা হয়। হঠাৎ রকি বলে উঠল, আঙ্কেল আপনি আমার বাবা হয়ে যান না। শুনে রাকেশ চমকে গেল। পূজা অবাক হয়ে বলল, রকি এমন কথা বলা ঠিক নয়। রাকেশ শিশুটির মাথায় হাত রেখে বলল, বাবা নয়, তবে বন্ধু তো হতে পারি, তাই না? রকি খিলখিল করে হেসে উঠল। ধীরে ধীরে দিন কেটে যেতে লাগলো। পূজা সংসারের কাজ সামলাতো, রাকেশ মাঠে খাটত। সন্ধ্যায় সবাই উঠোনে বসে গল্প করত। রাকেশের ঘরের নিস্তব্ধতা এখন ভাঙতে শুরু করেছে। কিন্তু গ্রামে কথাবার্তা শুরু হলো। শুনেছ, রাকেশ নাকি এক পরের মেয়েকে ঘরে রেখেছে? হ্যাঁ, আর তার নাকি একটা বাচ্চাও রয়েছে। একদিন সন্ধ্যায় পূজা বাজার থেকে ফিরছিল। দুজন মহিলা বাসন মাজতে মাজতে ফিসফিস করে বলছিল, দেখো দেখো, ওই তো স্বামীহীন মেয়েটা, আর এখন রাকেশের ঘরেই বসে গেছে। পূজার মুখ লাল হয়ে গেল। সে চোখ নামিয়ে দ্রুত পায়ে ঘরে ফিরে এলো। তাকে দেখে রাকেশ জিজ্ঞেস করল, সব ঠিক তো? পূজা মাথা নিচু করে বলল, মানুষ নানাভাবে কথা বলছে, বলছে আমি এখানে কেন থাকছি। রাকেশ গভীর নিঃশ্বাস নিল। গ্রামের লোক তো সবসময় কিছু না কিছু বলবেই, কিন্তু আমরা তো সত্যিটা জানি। যতদিন আমি আছি তোমাকে আর রকিকে কেউ স্পর্শও করতে পারবে না। কিছুদিন পর গ্রামের দুজন প্রবীণ সরাসরি রাকেশের উঠোনে এসে হাজির হলো। তারা বলল, রাকেশ এটা ঠিক হচ্ছে না, এক তরুণীকে ঘরে রাখা মানে গ্রামের মান মর্যাদা মাটিতে মেশানো। রাকেশ চুপ করে রইল। পূজা ভেতরে দাঁড়িয়ে সব শুনছিল, তার হাত কাঁপছিল। পরের দিন সকালে রাকেশ যখন ক্ষেতের কাজ শেষ করে ফিরল, দেখল তার বাড়ির বাইরে ভিড় জমেছে। সবার মুখ গম্ভীর। তাদের মধ্যে ছিল গ্রাম প্রধান, দুজন প্রবীণ আর কয়েকজন তরুণ। প্রধান সরাসরি বলল, রাকেশ এটা কি করছো? পুরো গ্রামে আলোচনা হচ্ছে, এক তরুণীকে নিজের ঘরে রেখে তুমি আমাদের মুখ কালো করছো। রাকেশ শান্ত গলায় বলল, ওই মেয়েটা একা, তার একটি ছোট্ট ছেলে আছে। আমি শুধু মানবতার খাতিরে তাদের আশ্রয় দিয়েছি। এক প্রবীণ রেগে গিয়ে বলল, মানবতা মানে এই নয় যে পরের মেয়েকে নিজের ঘরে রাখতে হবে। কাল আমাদের বউ মেয়েরা কি ভাববে? মানুষ আঙুল তুলবে। ভিড়ের শব্দে পূজা বাইরে এলো। তার হাত কাঁপছিল। সে কাঁপা কণ্ঠে বলল, আমি কারো সংসার ভাঙতে আসিনি। যদি আমার এখানে থাকা এত বড় অপরাধ হয় তবে আমি এখান থেকে চলে যাব। এ কথা বলে তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। রকি দৌড়ে এসে মায়ের শাড়ি আঁকড়ে ধরে বলল, মা কেঁদো না। রাকেশের মন কেঁপে উঠল। সে হাত তুলে সবাইকে শান্ত করতে চাইল। থামুন, আপনারা শুধু কথা বলতে পারেন, কিন্তু কারো কষ্ট বোঝেন না। আমি জানি পূজা কি কি সহ্য করেছে। প্রধান কঠোর স্বরে বলল, হয় তাকে ঘর থেকে বের করে দাও, নয়তো গ্রাম ছাড়ো, না হলে পঞ্চায়েত তোমার বিরুদ্ধে সিদ্ধান্ত নেবে। এ কথা শুনে রাকেশ ভেতর থেকে কেঁপে উঠল। তার দৃষ্টি গেল পূজার দিকে। সে চোখের জল মুছে চুপচাপ দাঁড়িয়েছিল। রকি ভয় পেয়ে তার পিছনে লুকিয়ে গেল। কিছুক্ষণ নীরবতার পর রাকেশ হঠাৎ ভেতরে গেল। সবাই অবাক হয়ে ভাবছিল এখন সে কি করবে। কিছুক্ষণ পর হাতে সিঁদুরের কৌটো নিয়ে ফিরে এলো। সবার সামনে দাঁড়িয়ে সে পূজার দিকে তাকিয়ে বলল, পূজা, আমাকে ক্ষমা করো, কিন্তু আর সহ্য করতে পারছি না। যদি সবাই আমাদের সম্পর্কের নাম চায় তবে আজ এখানেই সবার সামনে আমি তোমাকে নিজের করে নেব, কিন্তু সিদ্ধান্ত তোমার। যদি না বলো তবে আমি এই গ্রাম ছেড়ে চলে যাব। পূজা হতবাক হয়ে গেল। তার চোখে জল, ঠোঁটে নীরবতা। ভিড়ের মধ্যে ফিসফিসানি শুরু হলো, দেখো দেখো, এবার বিয়েও করবে, এরা তো সীমা ছাড়িয়ে গেল। রাকেশ সিঁদুর হাতে নিয়ে বলল, পূজা, এটা শুধু রীতি নয়, আসল উত্তর তোমার সম্মতি। যদি হ্যাঁ বলো তবে আজ থেকে এই ঘর তোমার আর রকির হবে। যদি না বলো তবে আমি পঞ্চায়েতের কথা মেনে এই গ্রাম ছেড়ে চলে যাব। পূজা কাঁপতে থাকা হাতে রকিকে জড়িয়ে ধরল। তার চোখ রাকেশের চোখে পড়ল। গ্রামবাসীরা নিঃশব্দে দাঁড়িয়েছিল। সবার দৃষ্টি এখন পূজার দিকে। আঙিনায় নিস্তব্ধতা নেমে এলো। রাকেশের হাতে ছোট্ট সিঁদুরের কৌটো। সে বলল, পূজা, যদি তুমি প্রস্তুত থাকো তবেই আমি এই পদক্ষেপ নেব। যদি না চাও তবে আমি সবাইকে বলে দেব তুমি আর রকি আমার অতিথি, আর আমি পঞ্চায়েতের সিদ্ধান্ত মেনে গ্রাম ছেড়ে চলে যাব। পূজা কাঁপা গলায় বলল, আপনি আমাদের ছাদ দিয়েছেন, খাবার দিয়েছেন, সম্মান দিয়েছেন, কিন্তু বিয়ে, এত বড় সিদ্ধান্ত নিতে আমি ভয় পাচ্ছি। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। রকি সরল কণ্ঠে মায়ের শাড়ি টেনে বলল, মা, উনি কত ভালো, আমাদের খাবার দেন। যদি উনি আমাদের সঙ্গে থাকেন তবে আমার ভালো লাগবে। পূজা ছেলেকে বুকে জড়িয়ে ধরল। ভিড়ের মধ্যে হালকা গুঞ্জন শুরু হলো। কেউ কেউ ফিসফিস করে বলল, দেখো শিশুটিও চায়। প্রধান কঠিন স্বরে বলল, অনেক দেরি হয়ে যাচ্ছে, পূজা তুমি স্পষ্ট করে বলো, হ্যাঁ কি না? পূজা গভীর শ্বাস নিল। তার মনে একের পর এক ছবি ভেসে উঠল। বিবেকের মুখ, শ্বশুরবাড়ি থেকে বের করে দেওয়ার মুহূর্ত, ক্ষুধার্ত রাতগুলো, বৃষ্টিতে পথভ্রষ্ট হওয়া, আর সেই দিন যেদিন রাকেশ কোনো প্রশ্ন না করেই তাকে আর রকিকে খাবার আর আশ্রয় দিয়েছিল। সে ধীরে ধীরে রাকেশের দিকে তাকালো। তার চোখে কোনো বাধ্যবাধকতা ছিল না, শুধু সত্যি আর সম্মান। পূজা বলল, যদি আমি হ্যাঁ বলি, আপনি কি আমাকে আর আমার ছেলেকে নিজের বলে মনে করবেন? কখনো এটা ভাববেন না তো যে আমরা বোঝা? রাকেশ কোনো দ্বিধা ছাড়াই বলল, পূজা, আমি তোমাকে আর রকিকে আমার নিজের পরিবারের মতোই গ্রহণ করব। আমার কাছে এটা আনন্দ আর গর্বের বিষয় হবে। পূজার গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে রকিকে শক্ত করে বুকে জড়িয়ে ধরে ভারী গলায় বলল, ঠিক আছে, আমি রাজি। ভিড়ের মধ্যে নিস্তব্ধতা নেমে এলো। রাকেশ সিঁদুরের ছোট্ট কৌটো খুলল। পূজা মাথা নিচু করে তা গ্রহণ করল। ধীরে ধীরে কপাল এগিয়ে দিল। রাকেশ এক চিমটি সিঁদুর তুলে পূজার সিঁথিতে দিল। সকলে নীরব হয়ে গেল।
প্রধান গলা পরিষ্কার করে বলল, এখন থেকে এই সম্পর্ক গ্রামবাসীর চোখে পবিত্র, আর কেউ আঙুল তুলতে পারবে না। গ্রামের লোকেরা ধীরে ধীরে সরে গেল। রাকেশ আর পূজা কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইল। পূজা আঁচল দিয়ে চোখ মুছে ধীরে ধীরে বলল, কখনো ভাবিনি জীবন আমাকে আরেকটা সুযোগ দেবে। রাকেশ আসলো। সুযোগ তো ঈশ্বর দেন, শুধু সাহস করে এগোতে হয়। রকি দৌড়ে এসে রাকেশের কোলে ঝাঁপ দিল। নিষ্পাপ কণ্ঠে জিজ্ঞেস করল, এখন আপনি আমার বাবা হলেন তো? রাকেশের চোখ জলে ভরে উঠল। সে শিশুকে বুকে জড়িয়ে ধরল, হ্যাঁ, এখন আমি তোমার বাবা। সেই মুহূর্তে তিনজনের জীবন যেন নতুনভাবে শুরু হলো। বিয়ের পর কয়েক সপ্তাহ কেটে গেল। রাকেশের বাড়ির পরিবেশ পুরো পাল্টে গিয়েছিল। যেখানে আগে শুধু নিস্তব্ধতা ছিল, এখন সেখানে হাসি আর কোলাহল ভেসে আসত। সকালে পূজা আঙিনায় ঝাড় দিত, রকি তার পেছনে ছুটে বেড়াতো। কখনো রাকেশের লাঠি তুলে নিয়ে বলতো, দেখো মা, আমিও বাবার মতো মাঠে যাচ্ছি। পূজা হেসে বলতো, বাবার মতো হতে হলে পরিশ্রম করতে হবে। রকি বুক ফুলিয়ে উত্তর দিত, আমি পরিশ্রম করব। এসব শুনে রাকেশের চোখ বারবার জলে ভরে উঠত। সে কখনো ভাবেনি তার জীবন এত তাড়াতাড়ি বদলে যাবে। গ্রামের লোকেরা শুরুতে দূরত্ব বজায় রাখলেও ধীরে ধীরে তাদের মনোভাব বদলাতে লাগলো। একদিন প্রধান নিজেই খেতে গিয়ে রাকেশকে বলল, আমরা তোমাকে অনেক কিছু বলেছিলাম, কিন্তু এখন দেখি তুমিই ঠিক সিদ্ধান্ত নিয়েছিলে, আমরা ভুল ছিলাম। রাকেশ শান্তভাবে বলল, মানবিকতা কখনো ভুল হয় না। এখন গ্রামের মহিলারাও পূজার সঙ্গে গল্প করত। কেউ রেসিপি চাইতো, কেউ উৎসবের প্রস্তুতির কথা বলতো। ধীরে ধীরে তিরস্কার কমে গেল আর বন্ধুত্ব বেড়ে গেল। সন্ধ্যায় রাকেশ মাঠ থেকে ফিরলে পূজা আঙিনায় প্রদীপ জ্বালাতো। রকি দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরত, চিৎকার করে বলতো, বাবা এসেছে, বাবা এসেছে। একদিন পূজা বলল, রকি এখন আর আগের মতো চুপচাপ থাকে না, আপনার সঙ্গে খেলে ওর শৈশবের হাসি ফিরেছে। রাকেশ মৃদু হেসে উত্তর দিল, শুধু মা নয়, মা বাবা দুজন থাকলেই শিশুর শৈশব পূর্ণ হয়। এখন হয়তো তার আর বাবার অভাব থাকবে না। পূজা চুপ করে গেল। তার চোখ কৃতজ্ঞতার জলে ভরে উঠল। উৎসবে রাকেশ পূজাকে নতুন শাড়ি দিল। পূজা লজ্জিত হয়ে বলল, এত খরচ করার কি দরকার ছিল? রাকেশ হেসে উত্তর দিল, তোমাকে সাজতে দেখলে মনে হয় ঘরে আলো জ্বলে উঠেছে। পূজার মুখ লাল হয়ে উঠল। রকি স্কুলে প্রথমবার বাবা লিখতে শিখল। খাতাটি রাকেশের হাতে দিয়ে বলল, দেখো বাবা, আমি তোমার নাম লিখেছি। রাকেশ তাকে কোলে তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরল। তার কাছে এটা কোনো পুরস্কারের চেয়ে কম ছিল না। এখন এই বাড়ি শুধু দেওয়াল আর ছাদ নয়, এটা ছিল এক পরিবার যেখানে এখন জীবনের আভাস পাওয়া যায়। রাকেশ আর পূজার মধ্যে ধীরে ধীরে গভীর সম্মান আর আপনত্ব জন্ম নিল। তারা রাতে আঙিনায় বসে দীর্ঘক্ষণ গল্প করত, অতীতের দুঃখ, আগামীর আশা, রকির ভবিষ্যৎ নিয়ে। এক রাতে পূজা নরম কণ্ঠে বলল, কখনো কখনো ভাবি, যদি সেদিন আপনি দরজা না খুলতেন, হয়তো আমি আর রকি বাঁচতামই না। রাকেশ তার হাত ধরে বলল, ভগবান তোমাকে আমার দোরগোড়ায় পাঠিয়েছেন, এটাই হয়তো তার ইচ্ছা ছিল। সেই মুহূর্তে দুজনেরই চোখ থেকে অশ্রু ঝরল, কিন্তু হৃদয়ে শান্তি নেমে এলো। বছর কেটে গেল। যে রকি একসময় রাকেশের দরজায় ভেজা কাপড়ে এসে দাঁড়িয়েছিল, সেই এখন গ্রামের সবচেয়ে মেধাবী ছেলে হয়ে উঠল। বাড়িটা আরো গুছিয়ে উঠল। আঙিনায় ফুলের বাগান, দেওয়ালে নতুন রং।
আজ গ্রামের স্কুলে অনুষ্ঠান। রকি উচ্চ মাধ্যমিকে পুরো জেলায় প্রথম হয়েছে। প্রধান মাইক হাতে ঘোষণা করল, আমাদের গ্রামের ছেলে রকি এখন শহরের বড় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, আমরা সবাই তার জন্য গর্বিত। মঞ্চ থেকে নেমেই রকি সোজা রাকেশ আর পূজার পায়ে হাত দিল, বলল, সব আপনাদের জন্যই হয়েছে। রাকেশ আবেগে বলল, না বাবা, এটা তোমার পরিশ্রমের ফল, আমরা শুধু তোমাকে আশ্রয় দিয়েছি। পূজার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তার মনে ভেসে উঠল সেই দিন যেদিন রকি ক্ষুধায় কাঁপছিল আর রাকেশ কোনো প্রশ্ন না করে তাকে খিচুড়ি এগিয়ে দিয়েছিল। যে গ্রাম একসময় তাদের তিরস্কার করত, আজ সেই গ্রামই হাততালি দিচ্ছিল। মহিলারা পূজাকে বলছিল, বোন, সত্যিই তোমার ছেলে গ্রামের নাম উজ্জ্বল করবে। বৃদ্ধরা রাকেশের সঙ্গে হাত মিলিয়ে বলছিল, তোমার সিদ্ধান্ত ঠিকই ছিল, মানবিকতা কখনো হারে না। রাকেশ শুধু হাসল, তার কোনো উত্তর দেওয়ার দরকার ছিল না, তার পুরো জীবনটাই যেন উত্তর হয়ে দাঁড়িয়েছে। সন্ধ্যায় বাড়ি ফিরে রকি পূজা রাকেশকে বলল, এখন আমি পড়াশোনা করে বড় মানুষ হব। আপনারা দুজন যত কষ্ট সহ্য করেছেন আমি তা শোধ করব আমার পরিশ্রম দিয়ে। রাকেশ তার কাঁধে হাত রেখে শান্ত গলায় বলল, বাবা, আমরা শুধু চাই তুমি একজন ভালো মানুষ হও, টাকা খ্যাতি সব পরে আসবে, মানবিকতা সবার আগে। রকি মাথা নেড়ে বলল, আপনাদের এই শিক্ষা আমি কোনোদিন ভুলব না বাবা। রাতে পূজা আঙিনায় প্রদীপ জ্বালাচ্ছিল। রাকেশ তার পাশে বসেছিল, হেসে বলল, ভগবান যখন কিছু কেড়ে নেন তখন কিছু দেওয়ার কথাও ভাবেন, তাই তো তিনি তোমাকে আর রকিকে আমার জীবনে পাঠিয়েছেন। পূজা তার দিকে তাকালো, চোখে গভীর কৃতজ্ঞতা আর আপনত্ব ঝরে পড়ছিল। কয়েক বছর পরে রকি শহরে চলে গেল। পড়াশোনা শেষ করে যখন সে প্রথমবার বাড়ি ফিরল, হাতে ছিল চাকরির নিয়োগপত্র। সে কাগজটা রাকেশ আর পূজার সামনে রেখে বলল, এটা আমার জয় নয়, আপনাদের দুজনের। আঙিনায় প্রদীপ জ্বলছিল, বাতাসে শান্তি ভেসে বেড়াচ্ছিল। যে ঘর একসময় একাকিত্বে ডুবেছিল, আজ সেটাই হয়ে উঠেছে মানবিকতা, ভালোবাসা আর আশার আশ্রয়। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।